এবারও কি বাচ্চাটা মরে যাবে? তো হয়েছেটা কি, ব্রিডার রুমে যখন এই খাঁচাতে একটা বাচ্চা হয়েছিল তখন দেখলাম এই ঘরেতেও একটা বাচ্চা হয়েছে। খাঁচার বাচ্চাগুলোর কোনো সমস্যাই হয় না, কিন্তু এখানে যতবারই বেবি হবে ততবারই কোনো না কোনো অসুখ হবেই হবে। তাই আমি এই ঘরের ডিমগুলো সব তুলে ফেলি, কিন্তু আমার কথা কি ওরা শোনে? তারা তো আবার একা একাই বাসা বানাতে পারে, কখনো চালে কখনো বা চাতালে, আম পাতা হোক আর কাঠি, আমার কবুতর তো সব কিছু দিয়েই বাসা বানাতে পারে, বরং আমি বাসা বানাতে গেলেই আমায় মার খেতে হয়। কয়েকদিন আগে এই বাচ্চাটার পক্স বের হয়েছিল, আবার আজকে এসে দেখি এইটারও একই অবস্থা, তবে আগেরটার চাইতে একটু কম। পক্স রিমুভ করার আগে এই পণ্ডিতগুলোকে আগে খেতে দিয়ে আসি, না হলে আমার মাথায় খেয়ে নেবে। ওদের খেতে দিয়ে গেলাম বাচ্চাটাকে বের করে আনতে। এরপর যে কটা পক্স বের হয়েছিল সব কটা একটা একটা করে রিমুভ করে দিলাম, তারপর ঘরে রেখে এলাম। আগেরটা তো মরেই গেছিল, এবারেরটা কি হবে কে জানে। তোমাদের কি মনে হয় আমাকে কমেন্টে তা জানাতে পারো, আর ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।